আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 4 দফা দাবিতে সারা বাংলাদেশের সকল নার্সিং কলেজ সমূহে যখন আন্দোলন চলমান থাকে এবং কমপ্লিট শাটডাউন চলমান থাকে, তার সকল নার্সিং কলেজের সাথে একাত্মতা রেখে আমরা বরিশাল নার্সিং কলেজও শাটডাউন কর্মসূচি আমাদের কলেজে পালন করি। আমাদের কেন্দ্রীয়ভাবে ঘোষিত 4 দফা দাবি ছিল ইউজিসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীতিমালা অনুযায়ী যোগ্য শিক্ষক নার্সিং কলেজ সমূহে পদায়ন করতে হবে। আমাদের দ্বিতীয় দাবিটি ছিল গ্রাজুয়েট নার্স যারা 4 বছর মেয়াদী স্নাতক সম্পন্নকারীদের নবম গ্রেডে সরাসরি নিয়োগের ব্যবস্থা করতে হবে। আমাদের তৃতীয় দাবিটি ছিল আমাদের ইন্টার্ন ভাতা 6000 থেকে 2008 সালে 6000 টাকা ছিল, আজ 2025 সাল। এই দীর্ঘদিনের পরিক্রমায় আমাদের ইন্টার্ন ভাতাটা আমরা চাইছিলাম 6000 থেকে উন্নীত করে 20,000 টাকা করা হোক এবং দেশের সকল বেসরকারি নার্সিং কলেজ এবং হসপিটাল সমূহে নার্সদের জন্য ন্যূনতম একটি বেতন ভাতা সরকার কর্তৃক নির্ধারিত হোক। আমরা এই চলমান এই যৌক্তিক আন্দোলনে যখন সারা বাংলাদেশের সকল নার্সিং কলেজ আন্দোলনে নেমেছে, সবার শেষে আমরা বরিশাল নার্সিং কলেজ শিক্ষার্থীরা তাদের সাথে একাত্মতা রেখে আমাদের কলেজে শাটডাউন কর্মসূচি চালু করি। তবে অত্যন্ত দুঃখের সহিত জানানো যাচ্ছে যে আমরা যেদিন প্রথম আমাদের কলেজে আন্দোলনের জন্য আমরা সকল শিক্ষার্থীরা একসাথে সমবেত হই, তাহার সেই দিনই আমাদের উপর কতিপয় শিক্ষকদের সরাসরি মদদে এবং সরাসরি প্রত্যক্ষ অংশগ্রহণে পোস্ট বেসিকের শিক্ষার্থী নামক কতিপয় সন্ত্রাসীদের বর্বর হামলার শিকার হই। আপনাদের অবগতির জন্য একটু জানিয়ে রাখি, আমরা যেদিন কর্মসূচিতে আমরা নামবো তাহার আগের দিন রাতেই আমাদের একজন শিক্ষক, তিনি আগের দিন রাতে আমাদেরকে হুমকি দিয়েছিল প্রয়োজনে তারা পোস্ট বেসিকের শিক্ষার্থীদেরকে আমাদের বিরুদ্ধে কাজে লাগাবে এবং তাহার সেই পরিকল্পনা ঠিকই পরের দিন তিনি আমাদের উপর বাস্তবায়ন করেছে। আমরা যখন আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে কলেজের সামনে চলমান আন্দোলন শুরু করি, আমাদের শিক্ষার্থীরা স্যাররা আমাদের সাথে কথা বলতে আসে। আমরা স্যারদেরকে বুঝিয়ে বলেছি স্যার যে দেখেন, এটা আমাদের ন্যায্য অধিকারের জন্য আমরা লড়াই করতেছি, আমরা কোনো শিক্ষক বা কোনো কোর্সের বিরুদ্ধে না। আমরা চাই আমাদের কলেজগুলোতে ন্যায্য শিক্ষক মানে সঠিক যোগ্যতা সম্পন্ন শিক্ষক প্রদান করা হোক। আমরা সেই দাবির লক্ষ্যে আমাদের টিচারদেরকে বোঝাই যে আমাদের কলেজ সমূহে শিক্ষকদের জন্য পদ তৈরি করা আছে, লেকচারার পদ, assistant professor, associate professor, professor এবং প্রিন্সিপাল। কিন্তু আমাদের কলেজ সমূহে আমরা আজ প্রায় 17 বছর হয়ে যাচ্ছে বিএসসি নার্সিং কলেজগুলো চালু হয়েছে, কিন্তু সেখানে এখনো সেই মান্ধাতার আমলের নার্সিং ইনস্ট্রাক্টর পদে শিক্ষকগুলো নিয়োগপ্রাপ্ত আছে। আমরা আমাদের কথায় কোনো কর্ণপাত না করে তাদের যারা সহযোগী আছে তাদেরকে নিয়ে এবং শেরে বাংলা মেডিকেল কলেজ হসপিটালের সিনিয়র স্টাফ নার্স নামক কতিপয় সন্ত্রাসীদেরকে নিয়ে আমাদের উপর হামলা চালায়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। গত 6 মে আমাদের উপর এই বর্বর হামলা আজ প্রায় 72 ঘন্টা পার হয়ে গেছে।
তারপরও প্রশাসন কর্তৃক তাদেরকে কলেজ থেকে অপসারণ করা হয়নি। আমরা যেদিন আমাদের উপর হামলা হয়েছে সেদিনই আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে ওই শিক্ষক নামক সন্ত্রাসীদেরকে আমরা কলেজ থেকে বয়কট ঘোষণা করেছি। যে তারা শুধু আমাদের উপর সেদিন হামলা করেই ক্ষান্ত হয়নি, তারা অন্য অন্য যে সকল ডিপ্লোমা কোর্সের শিক্ষার্থী আছে তাদেরকে দিয়ে সাথে গিয়ে আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করছে যে আমরা ডিপ্লোমা শিক্ষার্থীদের বিরুদ্ধে এখানে আন্দোলন করতেছি, তাহারা যেন আমাদের বিরুদ্ধে লড়াই করে। সর্বোচ্চ সহনশীলতার পরিচয় দিয়ে কারোর সাথে কোনো ধরনের বিরোধ বা কোনো ধরনের দ্বন্দ্বে লিপ্ত না হয়ে শান্তিপূর্ণভাবে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি। সেই লক্ষ্যে আজ পঞ্চম দিনের মতো আপনাদেরকে এখানে ডাকা। আমাদের পরবর্তী কর্মসূচি হবে যে সকল শিক্ষকরা আমাদের ভাই বোনদেরকে রক্তাক্ত করেছে, আহত করেছে, সেই সকল শিক্ষকদের প্রতিকৃতি আমরা দাহ করব। আজ রাত ৮টায় আমরা আবারও মশাল মিছিল করব এবং আগামী 24 ঘন্টার মধ্যে এক কার্যদিবসের মধ্যে যদি জড়িত শিক্ষকদের এখান থেকে অপসারণ করা না হয়, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। প্রয়োজনে আমরা আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করব। অভিযুক্ত তিনজন শিক্ষক হলো ফরিদা বেগম, যিনি সংযুক্তিতে আমাদের কলেজ আছে, উনি অ্যাকচুয়ালি আমাদের কলেজের টিচার না, ওনার পোস্ট হলো শেরে বাংলা মেডিকেল কলেজ হসপিটালে, সেখান থেকে সংযুক্তিতে উনি আমাদের এখানে টিচার হিসাবে কাজ করতেছে। উনি সেদিন হাতুড়ি এবং শাবল নিয়ে এতগুলো মানুষের মাঝে মেটাল ওয়েপন, যেটাকে বলি মেটাল প্রোডাক্ট নিয়ে আমাদের উপর হামলা করেছে। আমরা তাহার অতি দ্রুত তার সংযুক্তি বাতিল পূর্বক বরিশাল_নার্সিং কলেজ থেকে অপসারণ তো করতে হবে এবং বরিশাল বিভাগে শেরে বাংলা মেডিকেল কলেজ থেকেও তাকে অপসারণ করতে হবে। দ্বিতীয় অভিযুক্ত শিক্ষক সাইব হোসেন রনি মোল্লা, যিনি আগের দিন আমাদের উপর হামলার আগের দিন তাহার গোপন গ্রুপে আমাদের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা চালিয়েছিল সেটা প্রকাশ হয়ে গিয়েছে এবং সেটাই তিনি বাস্তবায়ন করেছে। আমরা সাইব হোসেন রনি মোল্লাকে আমাদের কলেজ থেকে অবিলম্বে অপসারণ চাচ্ছি। সাইব হোসেন রনি মোল্লার ব্যাপারে যদি বলি, ওনার সারা বাংলাদেশে প্রায় বেশ কিছু নার্সিং কলেজে তাহার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। পাশাপাশি নারী শিক্ষার্থীদেরকে হেনস্থা থেকে শুরু করে তাহাদেরকে বিরক্ত উত্ত্যক্ত করা, শ্লীলতাহানির অভিযোগ আমাদের কাছে রয়েছে। আমাদেরকে বিভিন্ন সময় বাইবেতে, রিটেনে, ওএসপিতে প্রসিড করে ফেল করার ভয়ভীতি দেখে আমাদের শিক্ষার্থীদেরকে দমিয়ে রাখা হয়েছে। ডক্টর আলী আসগর স্যার, যিনি আমাদের উপর সব সময় ফেলের ভয়ভীতি দেখে আমাদেরকে সবসময় দমন পীড়ন করে যাচ্ছিল। যেদিন আমরা আমাদের শাটডাউন কর্মসূচির জন্য আমরা আমাদের কলেজের সামনে অবস্থান নেই, ঠিক সেদিনও তিনি আমাদেরকে ফেসিস্ট উপাধি দিয়ে আমাদেরকে দমন করতে চেয়েছিল। কিন্তু বিগত দিনগুলোতে দেখা যেত যখন ফেসিস্ট সরকারের আমরা মন থেকে চাইতাম না, কিন্তু আমাদেরকে জোর করে বিভিন্ন কর্মসূচিতে তারা নিতে বাধ্য করতো। কিন্তু যখনই আমরা সুযোগ পেয়েছি, 16 জুলাই সারা বাংলাদেশের ভিতরে বরিশাল_নার্সিং কলেজের শিক্ষার্থীরা সর্বপ্রথম শেরে বাংলা মেডিকেল কলেজকে সাথে নিয়ে বরিশালে রোড ব্লক এবং আমাদের কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে সর্বপ্রথম আমরা মাঠে নামি এবং সারা বাংলাদেশে আমরা ব্যাপক সাড়া ফেলি। 6 মে আমাদের উপর যে হামলা করেছে আমরা তার অপসারণ পূর্বক ঠিক সেদিন আমাদেরকে পোস্ট বেসিসের শিক্ষার্থীদের নিয়ে প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে পরোক্ষভাবে আমাদের উপর যে হামলা করেছে সেই জন্য আমরা ডক্টর আলী আসগর স্যারেরকে বরিশাল_নার্সিং কলেজ থেকে অপসারণ চাচ্ছি।